Hello guys, welcome to my channel. So guys, কেমন আছেন সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট রিভিউ করব, যেটা সচরাচর সবারই বাসার জন্য কেনা হয়। সো গাইস, চলুন প্রোডাক্টটি দেখা যাক। তো গাইস, এই ফুলদানিটা আমি একটি লোকাল মার্কেট থেকে কিনেছি, খুব অল্প দামি, বাট এটার কোয়ালিটি অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর। আপনারা চাইলে আপনাদের বাসা ডেকোরেশনের জন্য এই টাইপের ফুলদানিগুলো কিনতে পারেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কি কাজে লাগে কি না অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট মাস্ট বি করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।